আইতাছি আমি, আইতাছি। কই যাও তুমি আজগা? হ্যাঁ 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 দৌড়ালছি আজগা।
কে কে
সর্বনাশ, বিনাশ দু করি আছি আমার। হ্যাঁ, এই ডালটার মধ্যে কাল্লা দেখলাম যে আম, আম কই গেল? আম বেন নিশ্চয়ই কেউ চুরি করে নিতেছে গাছেতে। বাড়ি ফাঁকা তাহে সব সময়, বাড়ির মধ্যে মানুষ তাহে না, আর এই ফাঁকে চুরে বিনাশ করতেছে। আল্লাহ, এই ডালটা তো একেবারে ফুলটাই খালি করে এলো। কস নে দি তোরা আম আমারটাই চাইলি তো ফাইলি হইলে, তোরা চুরি করিয়া গেলে কেনে? হ্যাঁ, এত বড় সাবাস, আমি ismail ওখানে মরছি না। আচ্ছা, আজকে যে কৌশলে হোক চুর আমি ধরবামি, ধরতাছি চুর। যে কৌশলে হোক আজকে চুর আমার ধরনই লাগবো। আজকে নো বলাই আমি তাহলে চুর দরজার বাম।
কি স্বাদ! ঠিকই বলে মানুষের যে আম অনেক স্বাদ, আর আমরা তো খাইতে পারি না। আজকে এই গাছের আম সবগুলো পেরে পেরে আমি খাবো।
ও আচ্ছা, এই কারণেই তো কই এত রাত্রে বিলায়ে দুধ পাইল কই? বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজকা তোমার আমের বদল দিতে হবে জান। আইতাছি আমি, আইতাছি।
ইস, মজার মজা করে খাবো আমি, আম করে আমি দিকে যাই।
কই যাও তুমি আজগা? হ্যাঁ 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 দৌড়ালছি আজগা।
কে কে
তুমি আমার কাছে আম চুরি করতেছ? সর্বনাশ, পরি হইয়া তুমি চুরি চুরি সুতরামি করো।
আমরা পরে হয়েছি তো কি হয়েছে, আমরা কে আম খাইতে পারি না?
আম খাইবা তোমরা কিনা খাও, আমার গাছের আম চুরি করে খাইবা, আর আমি বয়ে বয়ে আঙ্গুল চুষপাম। হ্যাঁ, খবর আছে।
আমার জাদুর কাঠি এটা নিয়ে গেলে তো আমি একদম অসল হয়ে যাবো।
জাদুর কাড়ি মানে ও আসলে তো আমি চাই এই পর্যন্ত যে আম খাইছো এই আম দিয়ে আমারে দেও, তারপরে আমি কাড়ি দেব, এছাড়া কাড়ি দিতাম না।
এটা কিভাবে সম্ভব? আম আমি কিভাবে দিব? আম তো আমি খেয়ে ফেলেছি।
না, আমার আম লাগবো, এছাড়া কাড়ি দিতাম না।
আচ্ছা শুনেন না, আপনার কি লাগবো? টাকা পয়সা সোনা গয়না যা লাগে আমি তাই দিব, আমার জাদুকাঠি দিয়ে দেন।
টাকা পয়সা শোনা গায় না, আমার সব আছে, ঠিক আছে? আমার এসবের দরকার নাই, আমার আম লাগবো, আম দিবা নাকি হেডা গো, নাহলে কাড়ি লই যাম গা।
না না ভাই দেখেন না, আপনি যা করবেন আমি তাই শুনবো। আমার কি করতে হবে কোন?
শুনো, একটা শর্ত আছে, আমার বাড়ির দুটা বাপ মা আছে, ঠিক আছে? তার আর একটু একটু খেদমত করবা পাইবা তুমি, তাহলে এই কাড়ি আমি তোমারে দিয়ে দেম ফিরাইয়া।
কি খেজমত? আমি সম্ভব না, না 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 ভাই, আমি আমি পারবো, আমি পারবো।
হ্যাঁ সম্ভব না পারবা? তাহলে চলো আমার বাড়ি, জাদুর কাড়ি তোমারে দিয়ে দিতাম মোহন, তাহলে তো তুমি যাইবা গা, এটা দেওয়ান যাইতো না।
আমার জাদুর কাঠি। হ্যাঁ
তুমি আগে কে খেদমত করা শুরু করো, তারপরে কাড়ি দিয়া দেব।
আচ্ছা, তাহলে আপনি আম নিয়ে যান।
এই পর্যন্ত আম খাইছো এক হাজার, আর একটা আম এটার মধ্যে তোমার রুহু গেছে গা, এটা তুমিই খাও, আয়ো আমার সাথে।
আহ, সারাটা দিন এত খাটাখাটনির পরে মাথাটা খালি ব্যথাই করতেছে। ও আর ভালো লাগে না, মাথার ব্যথা,
উফ আল্লাহ, এত গরম হইলে বাস মানুষ বাঁচে? হ্যাঁ, একটু বাতাস টাতাস দিব। এই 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 যে কপালটা ধরে এনে বয়ে রয়েছস, চব্বিশ ঘন্টা কি তোর মাথা ব্যথা করে? হ্যাঁ, এই মানুষের মাথা ব্যথা করে না? একটু বাতাস না দিয়া
মানুষের মাথা ব্যথা করে না। আর তুমি তো তুমি তো গ্যাস গ্যাস করো, আর তো তুমি তার ঘরে কাজ করো না। কাজ কাম করতে করতে মাথা গুতা শরীর সই ব্যথা করে আমার, আমার আর ভালো লাগে না।
কি কাম করে একবারে স্বর্গ উঠতে গেছে গা। আমার পুলাটাও আছে, পুলাটারে কইছি বিয়া করে একটা বউ ঘর হলে হইতো, তাহলে তো বউ একটু সেবা যত্ন করতো। হ্যাঁ না, পুলাটারও বিয়া করে না, মনটা যেতেছে অনরে ধরে ঢুয়াই কথা কর।
খালি চিল্লাইতেই পারে, খালি চিল্লাইতেই পারে।
আর বাঁচি না গরমে রে বাবা, দেখ না একটু বাতাস দেখ না আমারে। আহ, মূর্তির মতো বয়ে রয়েছে।
বাবা কালো কর করো,
আর দশ না তোর মায় চব্বিশ ঘন্টা কপাল ধরে বইতে, বুঝে মাথা ব্যথা
আমার কি হইছে অনেকবার
বাবারে মাথার অনেক ব্যথা করতেছে রে বাবা।
করছেন দেখি। আর চিন্তা করো না যে তোমরা খালি কও যে আমি কেলে বিয়া করি না, ঠিক আছে?
বাবা। ও একটা বিয়ে কর, তাড়াতাড়ি কর বাবা।
না বিয়ার দরকার নাই। দেখছো আমার লগে কেডা? এই আমার আব্বা আম্মা,
কেটা লোক মানে?
কি রে বাবা
তোমরা খেদমত করার লাগে একটা লোক আনছি আমি।
হ্যাঁ, এটা কেমন লোক বাবা?
কি কস?
এই লোক তার জীবনে কোনোদিন দেখিনি আমি।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, এটা কি লোক?
আয়ো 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 দেখো।
এ বাবা,
হ্যাঁ
হুম
এটা পিছনে এটা কি লাগেন না, পাখা লাগেন না কে?
পাখার মতোই তো লাগতেছে।
আবার তুমি চিনবার পাইছো না হন?
না, এটা কি?
এ তো আসলে অরিজিনাল মানুষ না,
কি
পরি
কি কস রে বাবা,
পরি?
পরি
ওরে লই আইছস?
পরি লইছস তুই? পরি মাইলি কই বাবা?
পরি করতে পাইছি। আম বাগানও যাও তুমি, সব আম নিতাছে গা পরি চুরি করিয়া।
হ্যাঁ, না আম বাগান,
কস কি?
আমগো বাগানে নাম সব চুরি করে নিছে গা।
হ্যাঁ এই যে এই পরি নিছে।
এই পরি, তখন এই পরি দিয়ে কি করবি তুই?
হ্যাঁ এই যে বাড়ি আনছি কাম কাজ করাই আম, এ তো আর যে আম খাইছে এটি দিতে পারবো আমারে?
কাম কাজ করবি মানে?
তোমরা কাম কাজ করবো, তোমরা তোমরা দুজনে
হ্যাঁ আরে বোকা, পরি না পাকাল দিয়ে উড়াল দিয়ে যাই বোকা।
বুঝতেছ না আব্বা, মূল কাড়ি তো আমার কাছে, এই কাড়ি ছাড়া হ্যাঁ যাইবার হইতো না।
এই কাঠি কি এই পরি?
হ্যাঁ এটা আমার কাছে জমা, এটা দিলে তো হ্যাঁ ওহন যাইব গা, আর এটা ছাড়া হ্যাঁ শূন্য।
এটা দিয়ে কি করস? আচ্ছা মানে এটা না দিলেও যাইতে পারতো না।
জীবনও যাইতার তো না।
ভালো হয়েছে, আম খাবি আর চুরি করে আমার বাগানের আম চুরি করে খাই লাইছে।
আমি অনেক খেলা দিছি, ঠিক আছে আম্মা? তোমার যত কাজ কাম আছে আজকাতে এরাতনে করাইবা। আব্বা তোমার যত কাম কাজ এরাতনে করাইবা, ঠিক আছে?
বাবা
পরি পারবো?
আচ্ছা আমি সব কাজ করেছি। আম্মা আপনি বসেন, আমি আপনার মাথা টিপে গেছি। আব্বা আপনি বসেন।
বাবা আমার একটু বাতাস দাও আগে, বাতাস। মা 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 হইছে হইছে, রাখো রাখো রাখো। বাবা রে বাবা, বাতাসের যে স্পিরিট রে বাবা।
আব্বা শরীর ঠান্ডা হয়েছে না?
হ্যাঁ আমার শরীর একবারে বরফ হয়ে গেছে রে বাবা, আর বাতাস আমার দেওয়ার লাগতো না। ismail এক কাম কর, হাত মুখ দিয়ে ঘরে।
বাবা তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আম্মা,
আম্মা আপনি বন, আমি মাথা টিপে দিই। হ্যাঁ
আচ্ছা।
পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, আমি আত্মুখ দিয়ে আইতাছি।
আয়েন।
I high, তুমি কেমনে টিপতেছো? এমনে না তো মা, এমনে মাথা টিপে না, এমনে মাথা টিপলে মাথা জীবনও মাথা ব্যথা ভালো হইব না।
কেমনে
এ তুমি হাতটা আমার দিকে দাও, এই যে এভাবে এভাবে আস্তে আস্তে কইরা এভাবে এভাবে করে মাথা দিতে হয়।
কি তাহলে কিভাবে? হুম আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
হুম, হ্যাঁ হইতেছে, হইছে হইছে, আর মাথা টিপতে হইব না।
আচ্ছা আপনাদের বাড়িতে আর কি কি কাজ আছে আমাকে দেন, আমি সব কাজ করে দিচ্ছি।
তুমি সব কাজ করতে পারবা?
হ্যাঁ
ওই যে দেখতেছো না একটা ঝাড়ু, ওই ঝাড়ুটা লও, ওই ঝাড়ুটা লইয়া তুমি এই যে উঠানগুলো ঝাড়ু দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এমপি এমপি দিমু?
এমনে না তো,
আচ্ছা
আয় হায়, এমনে ঝাড়ু দেয় না। দাও মা, তুমি আমার কাছে দাও। এমনে ঝাড়ু দেয় না, এই যে ধরো, এমনে ধরো, ধরো, এই যে এমনি এমনি করে ঝাড়ু দিবা, এভাবে এভাবে ঝাড়ু দিতে হয়, বুঝছো?
আচ্ছা আপনি দাঁড়ান আমি দিই।
দাও সুন্দর করে, আস্তে আস্তে কইরা, আস্তে আস্তে করে সুন্দর করে ঝাড়ু দিতে হয়। হইছে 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 মা।
আচ্ছা আর কি কি রান্না করতে হবে আমাকে বলেন, আমি আমি সব রান্না করে দিচ্ছি।
না তুমি ঝাড়ু দিছো, তুমি মাথা টিপা দিছো, তুমি অনেক কাজ করছো, তোমার আর কিচ্ছু করতে হবে না। এবার আসো, এগুলো আমার কাম, আমিই করতে পারবো। তুমি আয়ো ঘরে আসো।
মা কাম কাজ করবার পারে
হ বাবা, ও তো ঝাড়ু দিছে, মাথা টিপা দিছে, অনেক কাম করছে।
অনেক কাম করছে। আচ্ছা ঠিক আছে, এই লোক কাড়ি, তোমার কাড়ি নাহি মহামূল্যবান জিনিস।
না আমি আমি আর যাবো না বাড়ি থেকে।
না না কাড়ি লয়ে দাও গো তুমি। কি কও তুমি?
হ, আমি সত্যি কইতেছি, আমি আর এই বাড়ি থেকে যাব না।
না না, এই বাড়িতে কই থাকবা তুমি?
ismail দেখো, আমি এখানে একটা মা পেয়েছি, একটা বাবা পেয়েছি। আমি আমার জন্মের পরে কখনো আমার মাকে দেখিনি, বাবাকে দেখিনি। তোমার বাড়িতে এসে আমি সুন্দর পরিবেশ পেয়েছি, সুন্দর সুন্দর কাজ শিখেছি, ভালোবাসতে শিখেছি। আমাকে তুমি ফিরিয়ে দিও না।
তোমরা হইছো পরি মানুষ আর আমরা হইছি অরিজিনাল মানুষ, ঠিক আছে? তোমরা ভালোবাসা আমরা লগে এটা অসম্ভব।
দেখো ismail, আমি সব কিছু ছেড়ে দিয়ে আমি তোমাদের কাছে থাকবো, আমি মার কাছে থাকবো, আমি বাবার কাছে থাকবো।
তুমি পরিস্থান যাও গা।
জিল্লু, পরি পরি
কি কও বাবা, কি কও?
জিল্লু কি কয় শুনি, ওই যে ismail লয়েছে।
পরি আমরা বাড়িতে কিভাবে? তুই পরি কিবা ধরছিস তুই?
আমি আনছিলাম ওই যে আমরা গাছের আম চুরি করে প্রতিদিন, পরে কাল ধরছি আমি।
এটা বাস্তবে আছে?
হ
আমি তো জানতাম পরি মনে হয় কাল্পনিক কুসংস্কার।
না না বাস্তব।
এটা কি তার কাডি?
এই যে কাড়ি, এই যে পাকা যখন আই যে
তখন হ্যাঁ কি কর?
আরে আনছি যে এই পর্যন্ত যত আম নিছো তুমি চুরি করিয়া, এর পরিবর্তে আমার বাপ মার খেদমত করো না। আজকা সারাদিনই কাম করছি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে পরি আমরা বাড়ি থাকার তো কোনো না, এটা ক্ষতি করবো দেখবা।
আমি, তো বিদায় দিবার চাই।
না ভাই, আমি কোনো ক্ষতি করুম না, আমি আপনাদের মতন সাধারণ মানুষের চলবো। আমার প্লিজ।
হ বাবা, ওরে ওরে যাইতে দিস না,
কি কর?
সর্বনাশ, কি কইতাছ
ও যখন যাইতে চায়, ও যখন না যেতে চায় ওরে রাইখে দে বাবা।
এই যে পরি ম্যাডাম, আপনি কথাটা শুনুন, আপনি কি মানুষের লাগা থাকবার চাইতেছেন?
আসলে মায়াটা অনেক ভালো।
মানুষের লগে আপনারা থাকতে পারুন? থাকবার পারবেন?
হ্যাঁ,
আমার ভাইয়ের কোনো ক্ষতি করবেন পরে?
না, আমি আমি ওরে ভালোবেসে ফেলছি।
কি কর?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো শোনো বাবা, আমি কই কি, মেয়েটা যখন যাইতেই চাইতাছে না, তাহলে তুইও তো বিয়া শাদী করস না, কত বছর ধরে কইতাছি, মেয়েটারে বিয়ে দিয়ে তোর কাছে রাইখা দিই আমাকে বাড়িতে।
ভাই, কি কয়
না না, হ্যাঁ যখন থাকবার চাইতেছে, বউ তো মাশাআল্লাহ খুবই সুন্দরী। এই এলাকার মধ্যে কি আমি বাংলাদেশ হইতে এরকম সুন্দর ছেলে দেখছি না।
ভাই? যাতে তো পড়ি।
পরে থাক, হ্যাঁ তো কইতাছে কোনো ক্ষতি করতো না, তুমি কোনো ক্ষতি করতে না তো? হ্যাঁ কিন্তু তোমার জামাই হইব বিয়ার পরে, ঠিক আছে? সুখে সংসার করবা, মাঝে মধ্যে আমার বাইরে এলে পরিস্থান যাইবা, যাইবা?
আমি তোমার কোনো ক্ষতি করুম না, তোমার সবসময় ভালোবাসি।
ঠিক
আচ্ছা তাহলে থাক, তাও কাজে মাঝে আইন না বিয়া করাই দিই, এই বাবু বইতে বউ থাকুন যেত না।
ঠিক আছে আব্বা, তোমরা তো তখন সবাই কইতেছো, আম্মাও কইতেছে, আমি রাজি
যাবা চলো কাজে লই গিয়া।
একটু হাসি দেন।
অবশ্যই।
আচ্ছা হন,
আচ্ছা তাহলে তুই
ঠিক আছে, ঠিক আছে বাবা।
তোরা গরো যা গুছগাছ কর, আমরা কাজে লয়ে আর দুই চারজন এলাকার মানুষরা শুনাই শুনাইয়া বেটা কমপ্লিট করে লাগে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে।
ডাক ডুল পিড়াইয়া বিয়া হইব, পরির লগে আমার ভাইয়ের বিয়া, আনকমন জিনিস।
হ্যাঁ ই এই ই কর জিল্লুর মা, তুমি পরে ঘরে যাও, বাবা
আয়ো আব্বা, যা বলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘরে যা।
আয়ো।